আসসালামু আলাইকুম প্রিয় Zylo Toon ইউটিউব চ্যানেলের দর্শক, আজকে আপনাদের এমন একটি গল্প শোনাব যে গল্প শুনে আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। এক যুবক ছিল যে সবসময় দুনিয়ার লোভে অন্ধ ছিল। পাপ করতে তার কোনো ভয় ছিল না। একদিন তার গ্রামের একজন ধার্মিক মহিলা মারা যান। মহিলা তার ইমানের কারণে সবাই তাকে সম্মান করত, কিন্তু সেই যুবকের হৃদয়ে কোনো ভয় ছিল না, বরং সে এক ভয়ঙ্কর পাপের পরিকল্পনা করল। রাতের আধারে যখন চারদিক শান্ত, কবরস্থানে এসে সে সেই মহিলার কবর খুলল। আল্লাহর ভয় না করে, মানুষের লজ্জা না করে সে এমন এক গুনাহ করল যা আকাশ জমিন কাঁপিয়ে দেওয়ার মতো। মৃতদেহের সাথে জিনা করল। হঠাৎ সেই মহিলার ঠোঁট নড়ল। আল্লাহর ইজাজতে তিনি কথা বললেন। তিনি বললেন, হে গাফেল, তুমি এমন এক গুনাহ করলে যে আল্লাহর কাছে খুবই ভয়াবহ। তুমি কি জানো কিয়ামতের দিন আমার সাথে তোমারও হিসাব হবে? এখনই আল্লাহর কাছে তওবা করো, নয়তো আল্লাহর আজাব তোমাকে ধ্বংস করবে। যুবক ভয়ে কাঁপতে লাগল। তার চোখ থেকে অঝরে কান্না ঝরল। সে বুঝল আল্লাহ তাকে সতর্ক করেছেন। সেদিন রাতেই সে তওবা করল। দিনের পর দিন রোজা রাখল, নামাজ পড়ল, দান খয়রাত করল, আর কখনো সেই গুনাহের দিকে ফিরে তাকাল না। গল্পের শিক্ষা: কোনো পাপই ছোট নয়, আর আল্লাহ সব কিছু দেখেন। যত বড়ই গুনাহ হোক, সত্যিকারের তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। পাপের দিকে নয়, আল্লাহর দিকে ফিরে আসো। কবরের ঘুম চিরদিনের, আর তাওবার দরজা বন্ধ হওয়ার আগেই ফিরে এসো তার পথে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা এই চ্যানেলটি বানিয়েছি শুধুমাত্র আপনাদের কাছে ইসলামের কথা পৌঁছে দিতে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড হয়। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।